হ্যালো ভিউয়ার্স, আমরা আজ একটা বিদ্যালয়ের কিছু শিক্ষণীয় তথ্য দেওয়া আছে, যেটি আমরা আপনাদের মাঝে উপস্থাপন করব। এটি দিয়ে আপনারা উপকৃত হবেন, তবে অপকার হবে না। আপনাদের মাঝে আমি এটা আজ শেয়ার করব। অবশ্যই ভিডিওটি ভালো লাগে থাকলে শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনাদের এই একটি কমেন্টে আমাদের পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ অনুপ্রেরণা বাড়িয়ে দেয়। তো কথা না বাড়িয়ে শুরু করি। এখানে লেখা আছে, পরনিন্দা ভালো নাই। কথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা, যে পরনিন্দা আসলেই ভালো নয়। পরনিন্দা, গীবত, মানুষের কটূক্তি কথা একে অন্যের সাথে জড়িয়ে দেওয়া, বিভ্রান্ত করা ঠিক নয়। পরে আমরা দেখি, আয় বুঝে ব্যয় করো। এটিও একটি সঠিক কথা, যে আমরা যতটুকু আয় করব তার থেকে একটু হলেও কম ব্যয় করব। কারণ আয়ের থেকে যদি ব্যয় বেশি হয় তাহলে ঋণের বোঝা বেড়ে যায়। আপনার যতটুকু সামর্থ্য যে আয় করার, ওর থেকে কিছু জমিয়ে রেখে তারপরে ব্যয় করবেন। পরে এখানে লেখা আছে, বড়দের সম্মান করো। আসলে বড়দের সম্মান করা, আমাদের যুগে আমরা যখন ছোট ছিলাম তখন বড়দের অনেক সম্মান করতাম, আমাদেরও, আর বড়রা আমাদের শ্রদ্ধা করতো। কিন্তু এখনকার যুগে এটি কম দেখা যায় বললেও চলে। পরে যদি আমরা এখানে নিচে একটা দৃশ্য দেখি, যে মিনা, তারপর হচ্ছে রাজু, ওর পাখি। পাখিটির নাম আসলে আমার এই মুহূর্তে মনে নেই। আপনাদের যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এটি একটি শিক্ষামূলক বিনোদন, যেটি আমরা মাঝে মধ্যেই দেখে থাকি। পরের টালিতে আমরা দেখি, এখানে লেখা আছে সদা সত্য কথা বলিবে। আসলেই সদা সত্য কথা বলা উচিত, সত্য ছাড়া মিথ্যা কথা বলা উচিত নয়। সৎ পথে চললেই একদিন জয় হবে ইনশাআল্লাহ। পরে আমরা এখানে বড় ক্যারেক্টার দেখতে পাই, আমরা শিশু জাতি মূল বিদ্যালয়ে ফোটাই ফুল। লিখছে কি, আমরা শিশু জাতি মূল বিদ্যালয়ে ফোটাই ফুল। আসলে এই প্রাইমারি স্কুলে ছোট ছোট শিশুদের সরিষা AB 1 2 কথা থেকেই ফুটে এই প্রাইমারি স্কুল থেকেই। এখানে লেখা আছে হাত ধুই সুস্থ থাকি। আসলে প্রতিনিয়ত খাওয়ার আগেই আমাদের হাত ধোয়ার প্রয়োজন হয়, এবং যদি আমরা হাত না ধুই তাহলে আমাদের হাতে অনেক রকম জীবাণু থেকে যায়, যা থেকে আমরা অসুস্থ হয়ে পড়ি। তাই আমরা প্রতিদিন খাওয়ার আগে, প্রতিদিন না প্রতি সময় যে কোনো খাওয়ার আগে অবশ্যই ভালোভাবে হাত ধুয়ে তারপরে যে কোনো খাবো, এবং যে কোনো কাজ করার পরে অবশ্যই হাত দুটি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আপডেট নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমাদের আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের মাঝে।